সর্বনাশ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনটা তো শুধুমাত্র আর আমাদের দেশের পরিষীমায় আটকে থাকলো না এটা এখন আন্তর্জাতিক অঙ্গনেও চলে গেল কোহলি পর্যন্ত কেননা এইবারের এই নির্বাচন নিয়ে বিরাট কোহলির কাছে নালিশ করা হয়েছে নালিশ কে করেছেন তামিম ইকবাল করেছেন আর কোহলি সেটা কার সঙ্গে আলোচনা করেছেন গৌতম গাম্বীরের সঙ্গে আলোচনা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে তামিম ইকবাল ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ জানাচ্ছেন নালিশ জানাচ্ছেন কোহলি সেইটা গৌতম গম্ভীরের সঙ্গে আলোচনা করছেন এইটা ভাই আমার কথা না এটা কল্পনারও কিছু না এইটা স্পেসিফিক্যালি বলেছেন বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ যমুনা টিভিতে তার একটা ইন্টারভিউ আমি দেখছিলাম সেইখানটাতে এরকম অভিযোগ করা হয়েছে যে দেশের ক্রিকেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম কোনো কিছু যেন কেউ না করেন যে জায়গা সিরিয়াসলি আসলেই তামিম ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ জানাচ্ছেন বিসিবি নিয়ে বিসিবির নির্বাচন নিয়ে কোহলি সেটা আলোচনা করছেন গৌতম গাম্ভীরের সঙ্গে সিরিয়াসলি এটা হওয়া সম্ভব যুব ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা যখন বলেছেন তার মতো একটা রেসপন্সিবল জায়গা থেকে তার মানে তার কাছে এটা তথ্য প্রমাণ রয়েছে সেইটা কি আসলে জনসম্মুখে প্রকাশ করাটা জনস্বার্থে প্রয়োজন না ক্রিকেটের স্বার্থের কথাও যদি আমি বলি সেটা কি তিনি করবেন আর এরকম তথ্য প্রমাণ যে থাকে সেইটার কথাও তো যুব ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা এই ইন্টারভিউতেও বলেছেন তাদের কাছে আরো নানান তথ্য প্রমাণ রয়েছে ফলে এইটা থাকাটাও তো আসলে খুবই স্বাভাবিক সো বিরাট কোহলিকে ফোন করে তামিম ইকবাল এই অভিযোগটা করছেন কিনা সেইটা জানার অধিকার আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটাঙ্গনে সবারই রয়েছে নাকি এটা শুধুমাত্র একটা কথার কথাই এটা একটা হাওয়াই কথাই এর একটা হাওয়াই অভিযোগ একটা হাস্যকর কথা বলে পুরো জিনিসটাকে অ্যাটেনশন ডাইভার্ট করার একটা চেষ্টা কিনা সেটাও বোধহয় বুঝে দেখার অধিকার এই দেশের মানুষের এই দেশের ক্রীড়া প্রেমী মামুন মানুষের এই দেশের ক্রিকেট আঙ্গনের ক্রিকেট প্রাঙ্গনের মানুষদেরকে আসলে অবশ্যই অবশ্যই রয়েছে কারি একবার বিসিবি নির্বাচন করতেন করতেই চেয়েছিলেন কিন্তু সেই নির্বাচন থেকে তিনি নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন শুধু তিনি না সঙ্গে আরও পনেরো ষোলো জন প্রত্যাহার করে নিয়েছেন এবং সেইখানটাতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তা আমি অনেকগুলো অভিযোগ করেছেন যেই অভিযোগগুলো আসলে সেই অর্থে নতুন না এই আশঙ্কার জায়গাগুলো তারা আগে থেকেই দেখছিলেন যে সরকার এইখানটাতে হস্তক্ষেপ হচ্ছে সরকারের এই জায়গায় নগ্ন হস্তক্ষেপ হচ্ছে সেটা জেলা এবং বিভাগীয় ক্রিয়া সংস্থার কাউন্সিলর যখন তারা নির্বাচন করছিলেন মনোনয়ন দিচ্ছিলেন সেইখান থেকে শুরু হয়েছে এখন ক্লাব ক্যাটাগরিতে তারা যেইভাবে চাইছেন যেভাবে ইলেকশন করতে চাইছেন স্পেশালি ওই পনেরোটা ক্লাব তাই সেই পনেরোটা ক্লাবের কাউন্সিলরশিপ থাকবে কি থাকবে না এইটা নিয়ে সমঝোতা হলে একরকম সমঝোতা না হলে একরকম বিভিন্ন সময় বিভিন্ন যে ডিসিশন চেঞ্জ তো ফাইনালি গিয়ে তামিম এবং আরও এরকম পনেরো ষোলো জন তারা আসলে সিদ্ধান্ত নিয়েছেন যে এই বিসিবি নির্বাচনে তারা অংশ নেবেন না তামিম বলেছেন এই নোংরামিতে পার্ট তিনি আসলে হতে চান না তিনি এবং তারা সেই কারণে তারা সরে দাঁড়িয়েছেন তাদের যে ভোট ব্যাংক দুর্বল বিষয়টা তা না এই যারা রয়েছেন তারা সবাই হেভিওয়েট প্রার্থী তাদের ভোট ব্যাঙ্কও স্ট্রং কিন্তু তারা এইখান থেকে এই নোংরামির পার্ট হতে চান না বিসিবি নির্বাচনের ফলে সরে দাঁড়ালেন যারা এখন বোর্ডে আছেন যারা এখানে ক্ষমতাসীন রয়েছেন যারা এখানে হস্তক্ষেপ করছেন তারা এইভাবে নির্বাচন করতে পারবেন নির্বাচনে জিততেও পারবেন এই কিন্তু হচ্ছে গিয়ে তাতে বাংলাদেশের ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে যাচ্ছে হেরে গেছে সেটা হচ্ছে গে তামিমের বাংলাদেশের ক্রিকেট বোর্ডের এই নির্বাচনটা একটা কালো দাগ হয়ে থাকলো তামিমের অভিযোগ বাংলাদেশ ক্রিকেট থেকে ম্যাচ ফিক্সিং দূর করার জন্য অনেক বড় গলায় কথা বলা হয় এই ক্রিকেট বোর্ডের নির্বাচনের ফিক্সিং দূর করার আহ্বানটাও ফলে এরকম অনেকগুলো জায়গা তামিমের রয়েছে যেই জায়গাগুলোতে স্পেসিফিক্যালি তিনি যারা ক্ষমতাসীন রয়েছেন তাদেরকে প্রশ্নবিদ্ধ করেছেন যুবক্রিয়া ক্রিয়া উপদেষ্টা আসিম মাহমুদকে প্রশ্নবিদ্ধ করেছেন কিন্তু সেই জায়গাটাতে এখন উল্টা তামিমের বিপক্ষে যে অভিযোগটা তিনি করলেন যে পাল্টা কামান তিনি ডাকলেন যে তামিম এই কমপ্লেনটা দিচ্ছেন বিরাট কোহলিকে এইটা কি আসলে হওয়া কোনোভাবে সম্ভব কিনা দেখেন আমি প্রমাণের কথা বলছিলাম প্রমাণটা তাদের কাছে থাকাটা খুবই স্বাভাবিক এই ইন্টারভিউর মধ্যেই আসিফ মাহমুদ তিনি বলছেন যে তাদের কাছে কিছু কল রেকর্ডস রয়েছে ফোনের যেইখানটাতে বলছেন তিনি যে তামিম ফোন করে তাদের বলছেন যে এইবারের নির্বাচনে বিসিবি নির্বাচন থেকে তারা যদি সরে না দাঁড়ান তাহলে ছয় মাস পর তাদেরকে দেখে নেওয়া হবে অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট যে যদি কখনো মানে ন্যাশনাল ইলেকশন যে ছয় মাস মাস ছয় পরে যদি হয় তখন যদি কোনো একটা পার্টি ক্ষমতা আসে তখন এটা দেখে হবে কারণ এই কল রেকর্ডসটা তো রাখে নাসিম মাহমুদ তো সেইটা যখন বলছেন তাহলে বিরাট কোহলির সাথে তামিমের যে ফোনের কথোপকথন এইটার কল রেকর্ডটাও মনে হয় তাদের কাছে আচ্ছা বা কোনো তথ্য প্রমাণ ডকুমেন্টেশন কল রেকর্ডই তো হওয়ার কথা তামিম তো নিশ্চয়ই এটা কারণ মানে কোহলির সাথে কোথাও সামনে দেখা আসলে একটা হতে পারে যে তামিম নিজে বলেছেন যে আমি কোহলির কাছে এই অভিযোগ করেছি এটা হয় তিনি তামিম বলেছেন অথবা এরকম কোন ফোন রেকর্ড থাকার কথা সেইটা আসলে আমার মনে হয় সামনে আসলে ভালো হয় এই বিসিবি নির্বাচনটা নিয়ে আসিফ মাহমুদ বলছিলেন যে আজকে ভোর ছয়টা সাতটার সময়ও বেশ কিছু যারা এই পদপ্রার্থী রয়েছেন বিসিবি নির্বাচনে তাদের সঙ্গে কার কথা হচ্ছিল যে যিনি বোর্ডের সভাপতি এখন রয়েছেন সামনের ছয় তারিখে ইলেকশনে পরও থাকবেন সেই সভাপতির সঙ্গে যেন একটা লিয়াজও করে দেওয়া হয় এরকম কথার টোনটা যে পরে বোর্ডে তারা কোন কমিটিতে থাকবেন কোন জায়গাটাতে কাজ করবেন উপদেষ্টার সঙ্গে ভোর ছয়টা সাতটার সময় কথা হয়েছে এবং তিনি খুবই সারপ্রাইজড হয়েছেন যে এরকম অনেকে যখন মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন আমাদের এই এই উপদেষ্টা তিনি কিন্তু আসলে খুবই কর্মঠ এবং সেই ভোর সময়ও তার এত সময় রয়েছে বিসিবি নির্বাচনের ছয়টা পরের কমিটিতে কারা নির্বাচিত হবে এবং নির্বাচিত হয়ে আসার পরে কারা কোন কমিটিতে কি কাজ করবে সেই আলোচনাটা ভোর ছয়টা সাতটার সময় তিনি করেন আমরা একটু কিছুদিন আগে দেখেছিলাম না যে অনেক সময় তার কাজ করতে করতে একেবারে ভোর হয়ে যায় তখন নীলা মার্কেটে গিয়ে হাঁসের মাংস খান আর যদি বেশি ভোর হয়ে যায় তাহলে হোটেল ওয়েস্টে নিয়ে যে খাওয়া দাওয়া করেন সো ভোর আজকে এটা ছয়টা কি ভোর হয়েছিল না বেশি ভোর হয়েছিল তখনও কি তিনি ঘুমাননি নাকি হচ্ছে গিয়ে এই ক্রিকেট বোর্ডের নির্বাচনটা নিয়ে তিনি এত ব্যস্ত রয়েছেন যে ওই সময়ও তাকে ফোনে ওই যোগাযোগের জায়গাটা রাখতে হয় যে পরের কমিটিতে কে কোন দায়িত্বে থাকবে সো এই এই পর্যায়ে পর্যন্ত যখন তিনি চলে গেছেন তার মানে এটা খুঁটিনাটি অনেক কিছুর জায়গাটাই তো তার এই নখদর্পণে রয়েছে বা তার এই ইখতিয়ারের মধ্যে রয়েছে যে কোথায় কি হচ্ছে না তামিমদের যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোর ব্যাপারে কিন্তু আরো সুষ্ঠু আরো ক্লিয়ার আইডিয়া থাকা উচিত দেখেন এখন মানে ক্লিয়ারলি ওইটা হচ্ছে কেউ জবাব উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই নির্বাচন থেকে যারা মনোনয়নপত্র উইথড্র করে নিয়েছে উইড্রো করার পর নেওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি ধরেন এই ক্লাব ক্যাটাগরিতে বারো জন পরিচালক নির্বাচিত হবেন তার মধ্যে এই মুহূর্তে রয়েছেনি মাত্র ষোলো জন আমরা জানি না ছয় তারিখের এই নির্বাচনে ব্যালট বক্সে তাদের নামটা হয়তো থাকবে কিন্তু আর আরো কেউ যদি এখান থেকে নাম প্রত্যাহার করে নেন কারণ তামিমরা একরকম অভিযোগ করেছেন আসিফ মাহমুদ একরকম অভিযোগ করেছেন আসিফ মাহমুদ অভিযোগ করেছেন যে তামিমরা নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য অনেককে চাপ দিচ্ছে আর তামিমরা অভিযোগ করছেন যে নির্বাচনে থেকে যাওয়ার জন্য অনেককে চাপ দিচ্ছেন হচ্ছে এই সরকারের পক্ষ থেকে এখন এই চাপাচাপের মধ্যে গিয়ে যেই চাপ জয়ী হবে সেই জয়ী চাপে যদি কেউ আরো কেউ এইখান থেকে নাম উড্য করে নেয় এই বারো জনেরও যদি কম জিনিসটা যদি হয়ে যায় অফিসিয়ালি সেটা উইড্রো করে নিতে পারবে না ব্যালট বক্সে তাদের নাম থাকবে কিন্তু সেই ক্ষেত্রে আসলে হবেটা কি নির্বাচন নিয়ে জটিলতার জায়গায় তৈরি হবে না আমাদের ওই যে ক্যাটাগরি ওয়ান জেলা এবং বিভাগীয় ক্রিয়া সংস্থা থেকে যে দশজন পরিচালক হবেন তার মধ্যে ছয়জনই দেখলাম যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মধ্যে নির্বাচিত হয়ে গিয়েছেন সো সেই জায়গাটাতে যেই ইলেকশন পরিবেশ বিসিবি প্রথমবারের মতো হচ্ছে এত বছরের মধ্যে প্রপার ইলেকশন হবে সেই জায়গাটা কি আসলে থাকছে সেই জায়গাটা তো আসলে থাকছে বলে মনে হয় না তবে অ্যাটেনশনটা আমার কাছে মনে হয় যে ডাইভার্ট হয়ে গেছে এখন যখন বিরাট কোহলির কথা বলে দিয়েছেন তিনি হচ্ছে গিয়ে এই আসিফ মাহমুদ তিনি বলছেন যে কেউ একজন ফোন করে বিরাট কোহলির কাছে অভিযোগ করেছে বিরাট কোহলি সেটা গৌতম গাম্ভীর ভাই বিরাট কোহলি এখন থাকেন ইংল্যান্ডে সেই ইংল্যান্ডে তামিম তাকে ফোন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে বিচার দিয়েছে অভিযোগ করেছে নালিশ করেছে বিরাট কোহলি সেটা ওইখান থেকে এশিয়া কাপ খেলছিল যে ভারত দল আমি জানি না এই গত একদিন দুই দিনের মধ্যে যদি বিচার দেয় তামিম তাইলে হচ্ছে গিয়ে এশিয়া কাপের পরে তা না হলে এশিয়া কাপের মধ্যেই ওইখানটাতে গৌতম গম্ভীর ভারতীয় ক্রিকেট টিমের কোচ তাকে ফোন করে বিরাট কোহলি আবার সেটা জানাচ্ছেন এবং এইটা নিয়ে ভারতীয় ক্রিকেট অঙ্গনে আলোচনা ছড়িয়ে পড়েছে বিরাট কোহলির সাথে গৌতম গম্ভীরের যে সম্পর্কের মাত্রাটা সেইটাও তো আমরা জানি তো সবকিছু মিলিয়ে এই অভিযোগটা কতটুকু সত্য যেহেতু তাদের কাছে ফোন রেকর্ডস থাকে বলছেন সেহেতু আমার কাছে মনে হয় যে ওই জিনিসটা আসলে ক্লিয়ার করলে এটা আসলে বোঝা যেত যে না সত্যি সত্যি যে দেশের ভাবমূর্তি তামিম ইকবাল ক্ষুণ্ণ করছেন কি না গত কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি যে প্রথমে সাকিব আল হাসানের বিপক্ষে তিনি স্ট্যান্ড নিয়েছেন কড়াই স্ট্যান্ড নিয়েছেন আমি আসিফ মাহমুদের কথা বলছি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার কথা বলছি সাকিবকে বাংলাদেশে জাতীয় দলের জার্সিতে যেন আর কখনো খেলতে না দেওয়া হয় সেই নির্দেশনা বিসিবি দিবেন এইটা আর এখন তিনি হচ্ছে এই বিসিবি নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে তামিম বিপক্ষে স্ট্যান্ড নিয়েছেন এবং নির্বাচনটা থেকে তামিমকে সরে যেতে বাধ্য হয়েছেন বা ফোর্স করা হয়েছে ওরকম একটা জায়গায় ঠেলে নিয়ে যাওয়া হয়েছে সো বাংলাদেশ ক্রিকেটে সাকিব তামিম এত বড় নাম এত বড় তাদের হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেটে অবদান কিন্তু সেই তাদের যখন এখন বড় হয়ে ওঠেন যুব উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সেই দুইজনকে তিনি মোটামুটি দুই দিন তিন দিনের মধ্যে সাকিব তামিমকে খারিজ করে দেন তিনি সেইটাতে তামিমের বিপক্ষে এখন এরকম অভিযোগের জায়গাটা পর্যন্ত আসে যে বিরাট কোহলিকে ফোন করে তিনি বাংলাদেশ ক্রিকেটে বদনাম করছেন বিসিবি নালিশ দিচ্ছেন এই জিনিসগুলো যদি ক্লিয়ার না করা হয় তাহলে এই পরিস্থিতিটা আরো বেশি ঘোলাটে হতেই থাকবে এবং আমি যেটা বললাম যে আমি জানি না এই পুরো জিনিসটার মধ্যে কি আসলে সত্যতা আছে নাকি পুরো জিনিসটা অ্যাটেনশন ডাইভার্ট করার একটা অংশ যে যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা থেকে আলোচনাটা যেন অন্যদিকে চলে যায় চলে যেতেই পারে দেখেন আমিও আজকে এটা নিয়েই তো অনেকক্ষণে ওই আলোচনাটা একটু মূলত আসলে করলাম সো কোহলিকে যদি আমি ফোন করে তার এই অভিযোগের কথা জানায় তাহলে আমি মনে করি যে যুব ক্রিয়া উপদেষ্টা সেটা শুধুমাত্র একটা ইন্টারভিউতে শুধু কথার কথা না বলে সেই প্রমাণটাও আসলে হাজির করা উপস্থিত করা উচিত বলে আমার আন্ডারস্ট্যান্ডিং